আছে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষই যোদ্ধা, প্রত্যেকটা মানুষই সংগ্রাম করে করে এসেছে। আমি জুলাই যোদ্ধা, আপনারা, আমিও সারাটা জীবন যুদ্ধ করে এসেছি। আমি আপনারা শেখ হাসিনার যে নিষ্পাস নিষ্পেষণ, যে নির্যাতন, আপনারা জুলাইয়ের আন্দোলনে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। এই শেখ হাসিনাই বাংলাদেশে যখন প্রথম প্রধানমন্ত্রী হয় উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি যে আক্রমণ করে, সেই আক্রমণের প্রথম শিকার আমি। আমার আমি তখন ছাত্র ছিলাম, আমি ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম তখন। আমার আটটা দাঁত ভেঙে যায় এই সময় পুলিশের টিয়ার সেলে, এবং আমার এখানে মাড়ি টাড়ি সব ভেঙে যায় এই সময়। আমিও এই শেখ হাসিনার জুলুমের শিকার হয়েছি উনিশশো ছিয়ানব্বই সালে। উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হয় তখন গ্রেফতার করেছে আমাকে, আটচল্লিশটা মামলা জামিন করে বের হয়েছি, রিমান্ডে অনেক নির্যাতন করা হয়েছে আমাকে। কাজে সেই একই শেখ হাসিনা বহু বছর পরে পনেরো বছর ক্ষমতা আঁকড়ে ধরে থেকে চব্বিশের জুলাইতে সে যে নির্যাতন চালিয়েছে, গুলি করে করে পাখির মতো হত্যা করেছে মানুষকে, আপনারা তার শিকার হয়েছেন। এই নির্যাতন উনি শুরু করেছে অনেক আগে থেকে, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে যেদিন ক্ষমতা পেয়েছে সেদিন থেকে উনি এই নির্যাতনের যাত্রা শুরু করেছিল। আজকে আমরা এখানে নতুন একটা পরিস্থিতিতে এসেছি, নতুন একটা পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি প্রতিনিয়ত বার্তা দিয়ে যাচ্ছেন। ওনার বার্তা হচ্ছে, যারা রাজনীতি করেন আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। মানুষ ভোগান্তিতে করবে, সাধারণ মানুষ পছন্দ করবে না এমন কোন কর্মকাণ্ডের সঙ্গে নেতা কর্মীরা যুক্ত হতে পারবেন না। কারণ রাজনীতি হচ্ছে একটি সেবামূলক কাজ, সেবামূলক মনোবৃত্তি নিয়ে আপনাদের রাজনীতি করতে হবে। জুলাই যোদ্ধা আপনারা যারা আছেন, আপনারা বিশ্বাস করেন আজকে বিএনপির যে নেতাকর্মীরা আছে, আজকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যে নেতাকর্মীরা আছে, গত পনেরো বছর অনেক জুলুম নির্যাতন সহ্য করেছে সবাই, বাড়ি ঘরে থাকতে পারে নাই, মামলা মোকদ্দমা অনেক কষ্ট করেছে, পরিবার থেকে বিচ্ছিন্ন থেকেছে। আপনারা বিশ্বাস করেন তারা সকলেই প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা হিসেবে স্বৈরাচার সরকারের পতনের জন্য আন্দোলন সংগ্রাম করে জুলুম ঘাড়ে নিয়ে গত পনেরো বছর কাটিয়েছে। কাজেই আমরা সকলে মিলে যারা আমরা শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যারা সংগ্রাম করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। সকল মতবিরোধ ভুলে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। এই কালিহাতীকে আমরা একটি সুন্দর সুস্থ রাজনৈতিক ধারা প্রতিষ্ঠিত করতে চাই, গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত করতে চাই, একটি স্বাভাবিক এবং সুন্দর রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই। এবং আপনারা জুলাই যোদ্ধা আছেন, আমি বিএনপির সকল নেতাকর্মীর প্রতি আহ্বান জানাবো, আপনারা জুলাইয়ের যোদ্ধাদেরকে ভালোবাসবেন, তাদেরকে অন্তরে ধারণ করবেন। জুলাই যোদ্ধারা শুধু যে বিএনপির নেতা হবে, বিএনপির কর্মী হবে, এটা মনে করার কোনো কারণ নাই। যে যে মানসিকতারই হোক, মনে রাখতে হবে সকলে মিলে সেই দিন শেখ হাসিনার পতনের আন্দোলনে শরিক হয়েছিল, শেখ হাসিনার পতনে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হয়েছিল, মানুষের ভোটের অধিকার আন্দোলনে শরিক হয়েছিল, মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হয়েছিল। কাজে তাদেরকে আমাদের স্মরণ রাখতে হবে, তাদের প্রতি ভালোবাসা আবদ্ধ থাকতে হবে। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকবো। বাংলাদেশে কোনোদিন আর যাতে কোনো স্বৈরাচার সরকার প্রতিষ্ঠিত হতে না পারে, বাংলাদেশে যাতে কোনো অসুস্থ রাজনীতি আর প্রতিষ্ঠিত হতে না পারে, আমরা সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে, সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই কালিহাতীতে। আমার একার পক্ষে এটা সম্ভব না, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আমি বলবো না বিএনপিতে সব ভালো মানুষ, বিএনপি করে, এটা আমি বলছি না, খারাপ অংশ থাকতে পারে, আমাকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। আমি ইনশাল্লাহ খারাপ অংশটুকু ধীরে ধীরে কেটে ফেলবো, কথা দিলাম। আমি কোনো পচা মানুষ নিয়ে রাজনীতি করবো না কালিহাতীতে। ওয়াদা করলাম, জুলাই যোদ্ধা আপনারা স্মরণ রাখবেন। কিন্তু এটার জন্য আমাকে সময় দিতে হবে, এটার জন্য আমাকে আপনাদের সাহস যোগাতে হবে, আমাকে শক্তির যোগান দিতে হবে। তাহলে আমি বলিয়ান হতে পারবো, তাহলে আমি খারাপ অংশটুকুকে কর্তন করে আমি বিএনপিকে সুশৃঙ্খল সুন্দর সুন্দর একটি সংগঠনে পরিণত করতে পারবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আবার আপনাদের সাথে কথা হবে। আপনাদের সঙ্গে কথা হবে না শুধু, আপনাদের সঙ্গে কথা হতেই থাকবে ইনশাল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।